হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো আজকে ম্যাচ ছিল সন্ধ্যা সাড়ে সাতটা থেকে উড়িষ্যা এফসি ভার্সেস mohun bagan। তো সেই ম্যাচটা শেষ পর্যন্ত উড়িষ্যা এফসি ও mohun bagan এক এক গোলে শেষ করলো। তো সেই ম্যাচটার ব্যাপারে কিছু আলোচনা করে নেবো। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো এই ম্যাচটি শেষ পর্যন্ত এক এক গোলে ড্র হলো। তো যেখানে ম্যাচের প্রথমে আশিস রায় একটা ভুল করে বসে, যেখানে আশিস রায় একটা ব্যাক পাস করে, তো ব্যাক পাসটা তো সেই ব্যাক পাসটা বিশাল কাইথ হাত দিয়ে সেভ করতে বাধ্য হয়। তো সেই জায়গায় আশিস রায় ওটা ক্লিয়ার করে দেওয়া উচিত ছিল, যেখানে গোলকিপার বল নিজের প্লেয়ারকে পাস দেওয়ার পরে গোলকিপারকে আবার যদি পাস দেয়, সেই বল যদি হাত দিয়ে ধরে, তো সেখানে বক্সের মতো ফ্রি কিক পায়। তো সেই জায়গায় হুগো বুমোস প্রথমেই গোল করে এগিয়ে দেয় চার মিনিট নাগাদ উড়িষ্যা এফসিকে। তো এরপরে খেলা চলতে থাকে। তারপরে ছত্রিশ মিনিট নাগাদ যেখানে একটা দিমিত্রি পেত্রাতোস কর্নার রাখে, যেখানে mohun bagan একটা কর্নার পায়। তো সেই কর্নার থেকে মানবীর সিং হেড করে গোল করে দেয়। ভালো হেড ছিল মানবীর সিং এর সেই হেডটা, তো খুবই সুন্দর একটা হেড ছিল। তো সেই জায়গায় ওয়ান ওয়ান করে দেয়। তো ওয়ান ওয়ান গোলেই ফার্স্ট হাফ শেষ হয়। তো সেকেন্ড হাফও ওয়ান ওয়ানে শেষ হয়। তো শেষ অবধি ওয়ান ওয়ান গোলেই শেষ হলো ম্যাচটা। তো সেই জায়গায় এই ম্যাচে স্টুয়ার্টের অভাব দেখা যাচ্ছিল মাঝ মাঠে। তো মাঝ মাঠে বল তৈরি করার অভাব দেখা যাচ্ছিল। দিমিত্রি পেত্রাতোস সে ঠিক তার ফর্মে নেই এই বছর, তো সেটা বোঝা যাচ্ছে। তো সেই জায়গায় স্টুয়ার্টের অভাব খুব ভালো মতনই বোঝা যাচ্ছে মোহনবাগানে। তো সেই জায়গায় মোহনবাগানের স্টুয়ার্ট যত তাড়াতাড়ি ফিরবে তত তাড়াতাড়ি মোহনবাগানের জন্য ভালো। তো সেই জায়গায় স্টুয়ার্টের অভাব ভালো মতো লক্ষ্য করা গেছে mohun bagan টিমে। তো আরও একজন প্লেয়ারের কথা না বললেই নয়, বিশাল কাইথ অনবদ্য সেভ দিয়েছে কিছু কিছু সময়, মারাত্মক মারাত্মক কিছু সেভ দিয়েছে কিছু সময়। তো একটা ফ্রি কিক তো অসাধারণ সেভ দিল, দুবার সেভ দিল, যেখানে যেখানে আহমেদ জাহু একটা ভালো ফ্রি কিক রাখে। তো সেই জায়গায় সেই বলটা একবার সেভ দেয়, দ্বিতীয়বার সেভ দেয়, দুবার ওখানে সেভ দেয়। তো দারুণ দারুণ আরও কিছু বেশ ভালো কিছু সেভ দিয়েছে। তো তার সেভের কারণেই mohun bagan আজকে ড্র করতে পেরেছে, না হলে ম্যাচটা হয়তো হেরেও যেতে পারতো। তো সেই জায়গায় বিশাল কাইথ অনবদ্য। আর মোহনবাগানের ডিফেন্সে আজকে কিছুটা প্রবলেম ছিল, অনেকবার রয় কৃষ্ণারা আজকে ডিফেন্স ভেদ করে ঢুকে গেছিলো মোহনবাগানের ডিফেন্সের ভেতরে, অনেকবার গোল করার চান্স পেয়ে গেছিলো। তো সেই জায়গায় বিশাল কাইথ ছিল বলে বেঁচে গেছে mohun bagan আজকে অনেক জায়গা থেকে। অনেক হয়তো জেমি ম্যাকলারেনের কথা বলবো, তো জেমি ম্যাকলারেনকে দেখা যাচ্ছে না ঠিকঠাক, সে খেলতে পারছে না। তো সেই জায়গায় জেমি ম্যাকলারেন কী করে ঠিকঠাক খেলবে? জেমি ম্যাকলারেন তো আজকে অনেকটা নিচে নেমে খেলেছে, যেখানে তো জেমি ম্যাকলারেন সে ঠিকঠাক কীভাবে খেলবে? জেমি ম্যাকলারেন আজকে কতটা নিচে নেমে খেলেছে, মাঝ মাঠে নেমে খেলেছে বলতে গেলে, যেখানে উড়িষ্যা এফসির ডিফেন্স মোরদাতা ফল মারাত্মক ডিফেন্স করছিল। তো সেই জায়গায় জেমি ম্যাকলারেন কিছুটা নেমে খেলছিল আজকে, তো সেই জন্য জেমি ম্যাকলারেনকে ঠিকঠাক চোখে পড়েনি, কিন্তু জেমি ম্যাকলারেন যথেষ্ট ভালো খেলেছে, তো সেই জায়গায় এটা বলাই যায়। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় আজকের ম্যাচ নিয়ে দুটো টিমই কিরকম খেলেছে? তো তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানাতে কেউ ভুলো না। তো বন্ধুরা, এই ভিডিওতে এই আপডেটটা নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।